একশো আটানব্বইটা কেন্দ্রের মধ্যে একশো আটানব্বইটা কেন্দ্রে ধানের শীষের বিপুল ভোটে বিজয় বিজয়ী করে তাকে আমরা জাতীয় সংসদে পাঠাবো। আমরা মূলত ধানের শীষের জন্য দীর্ঘ সতেরো বছর রাস্তায় রাজপথে কাজ করছি। তার ধারাবাহিকতায় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের পরবর্তী সময় যে আমাদের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনের পরে যে মানুষের ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে আসছে, তার ধারাবাহিকতায় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল মনোনীত প্রার্থী আমাদের প্রিয় নেতা, আমাদের অনুপ্রেরণা, আমাদের আবেগ ভালোবাসার যেই নেতা তারেক রহমানের দেওয়া প্রার্থী পাংশা বালিয়াকান্দি কালুখালীর চব্বিশটা ইউনিয়নের যেই মানুষ যিনি জন নেতায় পরিণত হয়েছে, সাধারণ মানুষের গণনেতায় পরিণত হয়েছেন হারুন রশিদ হারুন ভাই। হারুন ভাইকে আমরা আমাদের এই একশো আটানব্বইটা কেন্দ্রের মধ্যে একশো আটানব্বইটা কেন্দ্রে ধানের শীষের বিপুল ভোটে বিজয় বিজয়ী করে তাকে আমরা জাতীয় সংসদে পাঠাবো এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। জনগণের ব্যাপক সাড়া, মূলত জনগণ তো জনগণের ভোটের অধিকার কেড়ে নেবার পরে মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। সে ভোটটা কিসে দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে? সেই ভোটটা হচ্ছে এটা মানুষের কথা বলে যেই প্রতীক, দেশের কথা বলে যেই প্রতীক, গণতন্ত্রের কথা বলে যেই প্রতীক, সেই প্রতীক ধানের শীষের প্রতীক। এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষ মুখিয়ে রয়েছে। অবশ্যই আমরা আশাবাদী এবং জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা যেখানেই যাচ্ছি আপনারা দেখছেন যে আমাদের চতুর্পাশে প্রচুর আমাদের সাধারণ যারা মানুষ তারা এসে ভিড় করছে, তারা ধানের শীষের কথা শুনতে চায়, ধানের শীষের প্রার্থী কি বলে সেটা জানতে চায়, জেনে তারা ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ। আমরা ব্যাপক আশাবাদী।